সর্বপ্রথম আমি একটা ওয়ালটনের ফ্রিজ দিয়ে শুরু করবো ভাই, নতুনের মতোই আছে, মানে ইউজ হয়েছে 1-1.5 বছর, একদম নিউ কন্ডিশন আছে।
ওয়ালটনের। আচ্ছা, কত লিটার?
এটা হচ্ছে আপনার 193 লিটার, একদম ফুল ফ্রেশ নতুনের মতো আছে।
130 নম্বর। ভিতরে একটু দেখি, এই উপরে একটু কি ডিপ
এইটুকু হচ্ছে ডিপ, 10-12 কেজি জিনিস রাখতে পারবো। আর এটা হচ্ছে সুপার সিলার। আর এখানে হচ্ছে আপনার টেম্পারেচার কমানো বাড়ানোর ইয়ে আছে, আর এখানে এলইডি লাইটও আছে। আর সবগুলো হচ্ছে আপনার টেম্পার গ্লাস, মেডিসিনের জন্য আলাদা জায়গা আছে, ডিমের খাসি আছে, মানে এরকম ফ্রিজের মধ্যে অল এভরিথিং আছে, অল এভরিথিং।
টেম্পার গ্লাস, মেডিসিনের জন্য আলাদা বক্স আছে, সবকিছু আছে কমপ্লিট। আচ্ছা, এই ফ্রিজটার কন্ডিশন কেমন আছে?
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। এটা আর 600 গ্যাস, কারেন্ট বিলটা অনেক কম খাবে।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছে?
এটার দাম দিচ্ছি ভাই আমি 18,000 টাকা না, 16,000 টাকা না, একদম 15,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
করে সার্ভিস ফ্রি।
হ্যাঁ, ওয়ালটনের আপনার হচ্ছে 217 litre gas compressor, original steel body, একদম ফুল ফ্রেশ, সব অল ওকে আছে।
আচ্ছা, পাশে একটা দিক ওয়ালটনের,
উপরে ডিপ, নিচে নরমাল।
উপরে ডিপ, নিচে নন পোস্টেড।
হ্যাঁ, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে।
আচ্ছা, এটার কন্ডিশন কেমন?
এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আচ্ছা, প্রাইস কেমন যাচ্ছেন?
এটার প্রাইস দিতেছি ভাই আপনার 19 না, 18 না, 17,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। দেন 16,000 করে দিলাম, 16,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, পাশে 16,000-এ এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে 64 জেলায়।